এটা সেনাবাহিনী
প্রিন্সিপালের রুমে, ভাই আমি বলি, আপনি একটু আমার সাথে আসেন, আপনার সেফটি আমি দিব।
না না, সেফটি আমার চিন্তা নাই, আমার স্টুডেন্ট আমার ছোট ভাই, আমার সেফটি চিন্তা নাই।
প্রিন্সিপালের রুমে রুমে গিয়ে প্রিন্সিপালের রুমে গিয়ে হামলা করছে। আইয়ু পিস্টল হামলা করছে।
আস্তে আস্তে ভাই, আস্তে, মাথায় বড় ভাই কথা বলো ভাই, শোনো শোনো ভাই, তো এখানকার ঢাকা কলেজের সব স্টুডেন্ট আমার ছোট ভাইয়ের মতো।
আচ্ছা ভাই, এখন আপনারা আমাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি।
আমি এখানকার ক্যাম্প কমান্ডার, এখানে যে কোনো সমস্যা হলে আমি আসবো এবং সবাই, আমি এখানে তো বিরোধ হওয়ার সুযোগই নেই, আমরা একসাথে কাজ করি এখানে।
আসবেন অবশ্যই,
হ্যাঁ, ওরা ওরা মনে করতে পারে যে কেন টিয়ারশেল, টিয়ারশেল তো আর আসলে আর্মি ছুড়ে নাই, বাট এখানে বুঝতে হবে যে এখানে তো শাসন করার অধিকার তো আছে, আমরা তো বড় না, বাবা মা শাসন করে না তোমাদের?
অবশ্যই শাসন করবেন।
তাহলে কি, আমি তো বুঝলাম না, এটা তো এখানে একটা পুরো রাস্তা ব্লক হয়েছে, কতগুলো অ্যাম্বুলেন্স আটকা ছিল, এদেরকে তো ছাড়তে হবে। এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমাদেরকে আসতে হয়েছে। এখন পরিস্থিতির কারণে অনেকের গায়ে ধাক্কা লাগছে, কেউ পড়ে গেছে, টিয়ারশেল মারতে হয়েছে, কারণ টিয়ারশেল আর্মি মারে নাই, বাট তাও তো মারা হয়েছে। কারণ কি? ছত্রভঙ্গ করার জন্য, তাছাড়া তো উপায় ছিল না। সো সো এটা আসলে কিছু করার ছিল না। এটা এমন না যে ছাত্র এবং হচ্ছে সেনাবাহিনী বিরোধ, বিষয়টা তা না।
মারা কারণে আপনি দুঃখ প্রকাশ করবেন?
আমি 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 একটা আমার স্ট্যান্ডটা পরিষ্কার করি, মানে এখানে না না আমি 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 বলি শোনেন,
আপনি এটা দুই মিনিটে ব্রিফ করে দেন।
আমি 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 বলছি জিনিসটা আজকে যে টোটাল ঘটনাটা হয়েছে, এইটা তো, এটা কি আমি ইন্টারভিউ দিচ্ছি না, আমি ইন্টারভিউ দিচ্ছি না, আমি স্টুডেন্টদের সাথে কথা বলবো প্লিজ। স্টুডেন্ট ইন্টারভিউ আমি দিচ্ছি না।
আচ্ছা, এটা কি আমাদের আজকে শুভ দিন, একশো চুরাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাস এটা কি, এটা কি পুরো বাংলাদেশের মেধার আখড়া এটা, বুঝছেন?
সঠিক সঠিক সঠিক, নিঃসন্দেহে ডেফিনেটলি।
আপনারা যখন ওইখানে টিয়ারশেল মেরে আমাদেরকে ঢুকাইছেন, আমরা ঢুকছি, শুনেন, ঢুকছি আমরা,
টিয়ারশেল আর্মি মারে নাই। আচ্ছা এই যে এই যে এই যে মাথা ঠান্ডা করো, না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঢুকছি, স্টপ, আমরা ঢুকছি ভিতরে।
মাথা ঠান্ডা, এখন কথা বল, মাথা ঠান্ডা।
শুনেন শুনেন ভাইয়া, বলুন, হ্যাঁ শুনি, আমরা ঢুকছি, ঢুকার পর ক্যাম্পাসের ভিতর চারটা টিয়ারশেল কেন হবে?
হ্যাঁ, টিয়ারশেল আর্মি মারে নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে,
আচ্ছা, তা আমরা মারছি, আমরা মারছি, আমরা কি জঙ্গি সংগঠন? আমরা মারছি,
আচ্ছা না না আচ্ছা এখানে প্রথম কথা টিয়ারশেল আর্মির অস্ত্রই না, আমাদের টিয়ারশেল নাই, আমরা টিয়ারশেল মারতে পারবো না, ঠিক আছে?
তাহলে চারটা টিয়ারশেল কোথা থেকে আসলো? আমাদের অধ্যক্ষের কার্যালয় খেয়ে ভাঙলো?
না না, টিয়ারশেল কে মেরেছে এটা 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 এখন মুখ্য বিষয় না।
আমার কাছে
কথা হচ্ছে যে এখানে যে ঘটনাটা ঘটছে এটা পরিস্থিতির কারণে ঘটেছে।
আচ্ছা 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 আচ্ছা, please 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 one minute, please one minute.
ঠিক আছে ঠিক আছে, আমি দিচ্ছি কথা।
আচ্ছা, সিটি সিটি কলেজের কোন ক্ষতি হয়েছে কি?
না, আমরা কি কারো ক্ষতি করতে আসছি?
আচ্ছা, তা আমাদের ক্ষতি কেন? আমাদের অধ্যক্ষের কার্যালয় কেন হামলা?
তোমাদের কি ক্ষতি করা হয়েছে?
আমাদের অধ্যক্ষের কার্যালয়ে হামলা হয়েছে, ভিডিও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
কার্যালয় কেন বোমা?
আপনার বাহিনী আমাদের স্টুডেন্টের উপর হাত
আমাদের
স্যার, আপনারা কি কোনো রাইট আছে আমাদের ক্যাম্পাসে
আচ্ছা শুনেন ভাই, হ্যাঁ বলেন।
না না, একটু একটু কথা শোনো, আমি একটা কথা বলি, শোনো তুমি আমার সাথে লজিক্যাল কথা বলি।
প্রিন্সিপাল স্যারের রুমে কেন আঘাত করলেন?
হ্যাঁ শোনো, আমি একটু কথা বলি, আমাকে কথা বলতে দাও। তোমরা যে এই যে রাস্তা ঢুকে ছোড়াছুড়ি করেছো, এটার কি রাইট তোমাদের আছে?
আমাদের রাইট নাই।
আমি কথা বলি, শেষ করি, আমি শেষ করি। তোমরা যে করেছো এটার কি রাইট তোমাদের আছে বলো আমাকে?
আমরা তো শুরু করিনি, আমরা তো শুরু করিনি।
না, এটা এখন আমরা আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছি, এখানে এতগুলো মানুষ কষ্টে আছে অ্যাম্বুলেন্স নিয়ে, তারপরে মানুষ ভোগান্তি হচ্ছে।
ওদের তো ওরাও তো করেছে, ওদেরও তো দোষ আছে
আমি কথা বলছি, ওদের দোষ আছে, ওরা তো আমার শত্রু না, ওরা ওরা দেশের সন্তান, তোমরাও দেশের সন্তান। আমি এখানে আসছি রাস্তাটা ক্লিয়ার করতে, তোমাদের কারোর সাথে আমাদের শত্রুতা নাই, তোমরা স্টুডেন্ট, আমরা সেনাবাহিনী, আমরা পাশাপাশি কাজ করেছি, এখানে তোমাদের সাথে তোমাদের এনিমিটি নাই।
না ভাই। আমরা
আমি এখানে আসছি কারণ হচ্ছে তোমাদেরকে তো আমি অনেকক্ষণ বুঝিয়েছি, বাট পরিস্থিতি হয়তো তোমাদের বয়স কম, রক্ত গরম, তোমরা যাচ্ছিলে না। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশকে টিয়ার শেল ব্যবহার করতে হয়েছে, কারণ তাছাড়া তো রাস্তাটা খালি করা যাচ্ছিল না।
আমরা বলি আপনারা রাস্তা ক্লিয়ার করেন, কিন্তু আমাদের
আমরা তো
আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আপনার কথা মানলাম।
ক্যাম্পাসের ভিতর কেন ঢুকলেন? ক্যাম্পাসে ঢোকার কোনো রাইট কি আছে আপনার?
না
আমরা ক্যাম্পাসের ভেতরে
ক্যাম্পাসে কেন ঢুকলেন?
না না, আমি আমি
ক্যাম্পাসে
আমরা ক্যাম্পাসের ভেতরে
তো
না শুনেন, আমরা ক্যাম্পাসে চলে গেলাম, আমরা ক্যাম্পাসে
অবস্থান করতেছি, আপনারা কেন প্রিন্সিপাল স্যারের রুমের ভেতরে ঢুকে আঘাত করলেন? কেন
আস্তে, এই এই
আমরা ক্যাম্পাসে
কেন কেন প্রিন্সিপাল স্যারের রুমে আঘাত করলেন?
তুমি যে তুমি তুমি শোনো, তুমি আমার কথা
কেন? সবাই চুপ, সবাই সব
ম্যাডাম কথা বলবে, ম্যাডাম কথা বলবে।
আমরা কথা বলবো। এই আমি বলছি না একটা কথা বলবা না, চুপ করো, আমাদের কথা বলতে দাও। আপা বলেন। হ্যাঁ,
আচ্ছা, আমি প্রফেসর মনিরা বেগম,
জি ম্যাডাম,
আমি প্রফেসর নুরুন Nahar,
head of the department.
Madam
উনি হচ্ছেন প্রফেসর নুরুন নাহার, উনি প্রফেসর শাহনাজ পারভিন, ও হচ্ছে সহকারী অধ্যাপক বাংলা।
শাহনাজ, সহকারী অধ্যাপক।
আমরা আসছি আসলে, এই তোমরা কথা কম বলো।
ম্যাডাম, এখানে এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা সমাধানের জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি ম্যাডাম।
আচ্ছা জি,
এখানে কারোর প্রতি আমাদের আক্রোশ নাই, বা ওরা আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু এখন জিনিসটা হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজন। এই জন্য আপনারা মুরব্বী মানুষ, আপনারা এটার সমাধানটা
রাইট, আমরা
না, আমি আসছি মেইনলি, আমি শুনতে পারলাম যে আপনাদের ভ্যানে ভ্যানে আমাদের
হেল্প করেন।
একটি ছেলে আছে,
আমাদের একটি ছেলে আছে।
আমাদের ভ্যানে না না ম্যাডাম,
হ্যাঁ, আমরা তাকে নিতে আসছি।
যদি এরকম এটা আমি আমি নিশ্চয়তা দিতে পারি ম্যাডাম, আমরা কাউকে, আমাদের কাস্টাডি নাই, we don't have that provision madam, আমাদের কাস্টাডিতে নেওয়ার প্রভিশনই নাই, আমরা কই রাখবো তাকে?
হ্যাঁ, আমরা আসছি,
আপনি ধরে নিতেন, আমার আমার ভাইকে মারছেন, গাড়ির মধ্যে রেখে দিচ্ছেন। রাইট, কুকুরের মতো মারছেন।
বাবা বাবা তোমার বাবা, আমার কি কোনো শত্রুতা আছে তোমার সাথে বলো?
কথা বলো না, আসল কথাটা বলো না। তাহলে সেই আমরা আসছি কেন?
আমার কি শত্রুতা আছে তোমাদের সাথে?
একটা ছেলেকে নিতে আসছি,
তাইলে
আমরা কিন্তু এখন আসছি একটা ছেলে।
সে কোথায়? তাহলে
ম্যাডাম ওই ছেলের
কথা বলবে না, চুপ।
একটা কথা বলবা না, সবাই চুপ। কথা বলতে দাও, কথা বলতে দাও।
আমরা কথা বলছি, কথা বলতে দাও। আমরা আসছি মেনলি আজকে এই মুহূর্তে আসছি, ছেলেরা আসতে চেয়েছিল চেয়েছিল সেটা আমি বাড়তে দিই না, আমি বলছি তোমরা কেউ যাবে না, আমরা যাব।
আমরা আমরা নিজেরাই আসছি,
না না
যদি কোনো ছেলে প্রিজন ভ্যানে থেকে থাকে
থাকে আমরা নিয়ে আসবো।
ম্যাডাম, আমাদের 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 প্রিজন ভ্যানই নাই, আমাদের ওই প্রভিশনই নাই, আমরা কাউকে কাস্টাডিতে
আমরা তাকে রেস্কিউ করে নিয়ে আসবো।
কথা বলবো তো, আমি আসছি তো।
নেইনি। আপনি কাইন্ডলি তাকে একটু ফোন করে দেখেন, I am pretty sure যে সে আমাদের ভ্যানে, কারণ আমাদের ওই প্রভিশনই নাই ম্যাডাম। আমরা শুধু সৈনিকের পিক আপ বসে, আমাদের ওই সুযোগ নেই যে কাউকে আমরা ওইভাবে নিয়ে রেখে দিব, এবং আমরা নিয়ে রাখবোই বা কোথায়?
এই শুনতে পেয়েছো? নাই, কেউ নাই, ঠিক আছে তো?
ঠিক আছে, এবার শুনলাম ওনাদের কাছে নাই, আমরা এটার জন্য আসছিলাম, আমরা এটার জন্য।
ঠিক আছে, আমরা এই জন্য আসছি তোমাদের।
বাকি বিষয়গুলো নিয়ে স্যার কথা বলবেন।
বাবা, ওদেরকে হয়তো নেওয়া হয়েছে,
রাইট, আমাকে ধরছিল ভাইয়া, আমাকে ধরছিল,
কাউকে রাখা হয় নাই, ওদেরকে পরিস্থিতির জন্য সরানো হয়েছে।
তোমাকে তো ছেড়ে দিছে। ঠিক আছে, ওকে ধরছিল, ওকে ছেড়ে দিছে, ওকে ছেড়ে দিছে।
এই যে এই যে ছেড়ে দিয়েছে।
বাবা চলো ভিতরে চলে যাই।
ফোন সহ ভেঙে দিছে।
আচ্ছা, আমরা তো নিতে আসছিলাম। আচ্ছা ঠিক আছে, ওইটা পরে।
আচ্ছা তাহলে এটা এটা হ্যাঁ ঠিক আছে,
জিজ্ঞেস করতে আসছি, আমরা আসছি তোমার ভাইকে নিতে, আমার ছেলেকে নিতে। ওকে আমরা পেয়েছি, আমরা তো এসব জিজ্ঞেস করতে আসি না, আমরা আসছি তোমরা বলছো
ওকে তো আমরা আটকে রাখিনি
স্যার কথা বলবে, সার্বিক পরিস্থিতি নিয়ে স্যার কথা বলবে।
একজন ওনাদের প্রিজন ভ্যানে আছে, আমরা নিয়ে গেছি।
কেন ওনারা ওনারা ক্যাম্পাসে কেন গেল,
না, ওনাকে কিন্তু প্রিজন ভ্যানে রাখা হয় নাই।
রাইট না, ও পেয়েছি আমরা।
কেন তোমাদের উপর অ্যাটাক করলো, তোমাদের এটা প্রিন্সিপাল স্যার কথা বলবে।
ওরা আমাকে বলেছে, আমরা বলছি তোমরা বাইরে যেও না, গন্ডগোল, আমরা যাচ্ছি,
আমরা আসছি ওকে ছুটাই নেওয়ার
জি ম্যাডাম, জি ম্যাডাম,
আমরা ওকে নিতে এসেছি, আমরা পেয়ে গেছি।
জন্য, যেহেতু ওকে ছেড়ে দিয়েছে আপাতত তোমরা এখানে থাকো।
জি ম্যাডাম, G madam, no problem.
Okay, thank you, thank you, thank you. আমার সাথে চলো,
বলে
এই চলো ভিতরে চলো।
হ্যাঁ আমি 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 যাবো কথা বলতে, আমি যাবো কথা বলতে।
দর্শক, আমরা দেখছিলাম যে এই মুহূর্তে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে সে একজন শিক্ষক এসেছেন এবং তিনি এসে সেনাবাহিনীর সঙ্গে কথা বলছেন এবং তার সাথে মুখোমুখি একটি অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখছিলাম শিক্ষার্থী যারা রয়েছে তারা এখানে এই মুহূর্তে একটি সমাবেশের মতো শুরু করেছেন এবং তারা কঠোর সেনাবাহিনীর বিচার চাচ্ছেন, এমনটাই তারা জানাচ্ছেন, দাবি করছেন।
দেশকে স্বাধীন ইয়া করতে পারে না, একটা স্টুডেন্টকে প্রোটোকল দিতে পারে না। সেনাবাহিনী কেন আমাদেরকে দৌড়ে ক্যাম্পাসের মধ্যে আক্রমণ করছে? ক্যাম্পাসের মধ্যে সাউন্ড গ্রেনেড ছুড়ছে, টিয়ার শেল ছাড়ছে আমাদের স্যার ম্যাডামদের সামনে। অডিটোরিয়ামে কেন গুলি ছাড়ছে তারা? তারা আমাদের যে সমস্যা রাজপথে আর স্পটে থেকে তারা সমস্যার সমাধান দিবে, কিন্তু তারা এখানে না গিয়ে এক পক্ষকে কেন ধরাবে? আমাদেরকে ধরে তারা কেন
তারা আমাদের আমাদের অডিটোরিয়ামে হামলা করছে সেনাবাহিনী, এর পরিণতি তাদেরকে দিতেই হবে, অবশ্যই দিতে হবে।
দাওয়া পাল্টা দেওয়া না, সিকিউরিটি মেনটেন করা তাদের কাজ।
দেখতে পারবেন।
এখন আপনাদের চাওয়াটা বলুন।
আমাদের চাওয়া হয়েছে আমাদের ছাত্রের উপর হামলা করছে, আমাদের ছাত্রের উপর, আমাদের যে উপদেষ্টা আছে ভিতরে, আমাদের প্রিন্সিপালের উপর হামলা করছে তারা, এর বিচার চাই তো তাদের পদত্যাগ চাই অবশ্যই। যদি না হয় আমরা কঠোর কঠোর আন্দোলন করবো, কঠোর কর্মসূচি দিব আমরা।
শুধু তাই না, আমি আরেকটা কথা বলতে চাই, তারা আমাদের
দর্শক, আমরা দেখলাম তারা স্লোগান দিচ্ছে এবং তারা সেনাবাহিনী বিচার চায়, এমনটাই শিক্ষার্থীরা দাবি করছেন। এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে আছে শিক্ষার্থী এবং সেনাবাহিনীর সদস্যরা এবং আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম।
স্যার এটাকে আমি বলছি স্যার ভিতরে আসেন না স্যার, আমি আইডেন্টিফাই করে দিলাম, উনি আমাকে কেমন নীতি ভাই, ওদের সুরক্ষা ক্যাম্পাসে ঢুকে বাইরে মারবেন কেন আপনারা? আপনি ওনারা দেখেন, উনি আমার, আমি না করছি স্যার ভিতরে আসেন না, ভিতরে ঢুকে আমার বাইরে আসেন। আমি বললাম আমি আইডেন্টিফাই করে আপনি স্যার ইয়া করবেন স্যার।
তোরা ভাই আমার ছোট ভাই, এমন করিস না।
স্যার আপনি এটা দেখবেন জি স্যার।
যা তোরা ভেতরে যা, আমি দেখবো।
স্যার এই দেখেন, স্যার স্যার এই দেখেন, এই এই ছেলেটা কান্না করছে কিন্তু স্যার দেখেন ওই আদর করছেন কিন্তু দেখেন ওর কি অবস্থা।
ওরে আমি কতটুকু আদর করছি ওরে। আচ্ছা ঠিক আছে, ওরে আমি আইসা আবার ওরে
স্যার আমাদেরকে দৌড়াইয়া ক্যাম্পাসে ঢুকাইয়া মারছে স্যার, দৌড়াইতে দৌড়াইতে ক্যাম্পাসে ঢুকাইয়া আমাদেরকে মারছে। আমরা বললাম যে ক্যাম্পাসে ঢুকবেন না, তারা ক্যাম্পাসের গেট ভেঙে ভিতরে ঢুকে আমাদেরকে মারছে।
আপনারা ক্যাম্পাসে ঢুকলেন কেন?
আপা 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 আপা।
কিছু পদক্ষেপ নিতে হয়েছে।